আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন নতুন একটা বাটিক চলে আসছে আমাদের ভিআইপি সিকোয়েন্সের। সো এটা এত সুন্দর একটা ফিনিশিং হয়েছে, আপনি একটু খেয়াল করেন। এখানে আমরা পুরো এমব্রয়ডারি করে দিছি, তারপর সিকোয়েন্স করে দিছি, মানে মাশাআল্লাহ বলতেই হবে আপনাকে এই প্রোডাক্টটা দেখার জন্য। সো দেখেন, আমি একটু খুলে দেখাই, তাহলে আরও সুন্দর করে বুঝতে পারবেন যে কত সুন্দর হয়েছে এই প্রোডাক্টটা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ফিনিশিং, এখানে খুবই সুন্দর করে ফিনিশিংটা দেওয়া আছে মাশাআল্লাহ, একদম মনের মতো করে এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন। হ্যাঁ, এটার সাথে আমরা, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে হাতার কাপড় একসাথে করা আছে, আর এটা টার্সেল পাইপিং করা দোপাট্টা এবং কোটা ওড়না। হ্যাঁ, ভালো করে বুঝবেন, আগে বুঝবেন তারপর প্রোডাক্ট অর্ডার করবেন, না বুঝে কেউ প্রোডাক্ট অর্ডার করবেন না, ঠিক আছে? এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন সুন্দর করে কোটা ওড়না, টার্সেল করা, পাইপিং করা, দেখেন কত সুন্দর টার্সেল, কত সুন্দর পাইপিং এবং সম্পূর্ণ বড় কোটা ওড়না। হ্যাঁ, এই একটা কালার, তারপর এটার মধ্যে দেখেন এই একটা কালার আছে, দেখেন কত সুন্দর একটা কালার। হ্যাঁ, তারপর এটার মধ্যে এই একটা কালার আছে, এটাও বেশ সুন্দর একটা কালার, ম্যাচিং আছে, খুব সুন্দর সুন্দর ম্যাচিং আছে। এখান থেকে আরেকটা কালার খুলে দেখাই আমি, দেখেন খুলে দেখাই। যারা আমাদের এই বাটিকটা নিতে চান, আমাদের 200 পিসের মতো আছে, নিয়ে নিন, তাড়াতাড়ি করে নিয়ে নিন, ব্যবসা হবে, ভালো ব্যবসা হবে। এটা খুবই সুন্দর একটা বাটিক মাশাআল্লাহ। এটা কিন্তু সামনে এবং পিছনে ওয়াল ওভার, দেখছেন এই যে পিছনের সাইডটা ওয়াল ওভার সেম কাজটা করে দিয়েছি আমরা, খুব সুন্দর করে ফিনিশিং করছি, খুব দারুণ করে একটা কম্বিনেশন করা মাশাআল্লাহ, আপনার পছন্দ হবেই। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে আপনার হাতা, আর এটা হচ্ছে আলহামদুলিল্লাহ দোপাট্টা। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর হয়েছে দোপাট্টা মাশাআল্লাহ, মন ভরে যাবে আপনার। হ্যাঁ মাশাআল্লাহ, মন ভরে যাবে এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। আমি আরও একটা খুলে দেখাই আপনাদের সুবিধার জন্য, এই প্রোডাক্টটাও খুলে দেখাচ্ছি। হ্যাঁ, খুবই সুন্দর ভিআইপি সিকোয়েন্সটা আপনারা নিয়ে নেবেন ভাই। এটা যদি না নিতে পারেন, আপনার যে কোনো কাস্টমার আপনাকে বলতে হবে না যে ভাইয়া আমার সেল হয় না, মানে কোনো সুযোগ নেই। এত কাজ এটার মধ্যে, এত ফিনিশিং। বাটিকের মধ্যে একটা সময় মানুষ মনে করছে বাটিক অনেক কম দামি, তাকওয়া অ্যাপারেলস এই ধারণাটাকে ভেঙে দিচ্ছে ইনশাআল্লাহ। এখন তাকওয়াতে আপনাকে সেরা সেরা প্রোডাক্ট পাওয়া যায়, ঠিক আছে, একদম সেরা সেরা প্রোডাক্ট পাওয়া যায় এবং খুব ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট পাবেন আপনারা ইনশাআল্লাহ। সো যারা হচ্ছে তাকওয়াতে আসতে চান বা তাকওয়ার সাথে ব্যবসা করতে চান, প্রত্যেক দিন খোলা রাখছি, একদম ঈদের 15 রমজান পর্যন্ত আমাদের শোরুমটা খোলা আছে। আগামী ইনশাআল্লাহ 15 রমজান পর্যন্ত আমাদের শোরুমটা খোলা, আর দেরি করবেন না একদমই। সকাল 9টা থেকে রাত 9টা, সপ্তাহে 7 দিন শোরুমে খোলা। এই মুহূর্তে সবথেকে বেস্ট সলিউশন হচ্ছে শোরুমে এসে কেনাকাটা করা। শোরুমে এসে কেনাকাটা করলে হবে কি, আপনার কনফিডেন্স লেভেলটা বাড়বে এবং আপনি প্রতিটা প্রোডাক্ট নিজের পছন্দ মতো করে নিতে পারবেন এবং রিল্যাক্সে নিতে পারবেন। এখানে নামাজের জায়গা আছে আপুদের জন্য এবং এখানে আপনাদের ওয়াশরুম আছে, মানে আমাদের শোরুমের মধ্যেই আপনাকে কোনো হ্যাসেল নিতে হবে না। এবং এটা লোকেশনটা খুব সহজ, ঢাকা সিলেট মহাসড়কের সাথেই আমাদের বড় শোরুম, অবশ্যই দ্বিতীয় তলায় বিশাল বড় ব্যানার দেওয়া আছে তাকওয়া অ্যাপারেলসের, দেখে সুন্দর মতো আসবেন। যারা আসতে পারবেন না, সকাল 9টা থেকে রাত 9টার মধ্যে অনলাইনে পারচেস করবেন। আল্লাহ হাফেজ।